আপনি কোনো কাজ যখন নতুন শুরু করবেন, কেউ আপনাকে সাহায্য করবে না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি কেউ আপনার পাশে থাকবে না বন্ধু। আপনাকে একাকেই এগিয়ে যেতে হবে। আর আপনি যদি এটা ভাবেন যে আমাকে তো কেউ সাহায্য করলো না, আমার পাশে তো কেউ নেই, আমি একা কি করে চলবো, আমি পারবো না, তাহলে শুনে রাখুন, আপনি কোনোদিনও কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না। কারণ আপনি সবসময় অপরের উপর ডিপেন্ড হয়ে থাকেন। অপরের সাহায্য করলে আপনি এগোবেন, অপরের পাশে থাকলে তবেই আপনি চলবেন। এই ধারণা থেকে বেরিয়ে আসুন। যদি তোর ডাক শুনে কেউ না আসে, একটা গান আছে না বন্ধু, মনে মনে বলুন এবং সামনের দিকে এগিয়ে যান। একদিন দেখবেন আপনি ঠিক জিততে পারবেন। এই স্ট্রাগলিং লাইফটা না বড় কষ্টকর, বুঝলেন? আপনি যখন সফল হয়ে যাবেন, আপনি যখন আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, তখন দেখবেন কত মানুষ আপনাকে সাহায্য করতে আসবে। আপনি না চাইলেও তারা উপযাচক হয়ে আপনার কাছে আসবে বলতে যে ভাই তোর কিছু সাহায্য লাগবে নাকি, আমাকে বল, আমাকে জাস্ট একবার ফোন করিস, আমি পৌঁছে যাব। কারণ ওরা তখন বুঝে যায় যে আসলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন। আর যখন আপনি চেষ্টা করছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, পারছেন না, নতুন আপনি কোনো কাজে, কেউ আপনাকে সাহায্য করবে না। আরে তারা প্রথমেই দেখবে যে একে সাহায্য করে আমার লাভ কি। সত্যি তো তাদের কি লাভ? কিছু কিছু মানুষ আপনাকে উৎসাহ দেবে, আবার কিছু কিছু মানুষ, খুব কম মানুষ আপনাকে উৎসাহ দেবে। শুভাকাঙ্ক্ষী খুব কমজন থাকবে, কিন্তু বেশিরভাগ মানুষ দেখবেন আপনাকে ভয় দেখাবে, আপনাকে আজে বাজে কথা বলবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে, হাসি ঠাট্টা করবে। আপনি যে বারবার ব্যর্থ হচ্ছেন, আপনাকে নিয়ে তামাশা করবে, মজা করবে, আপনার শুনতে অসহ্য হবে, কিন্তু তবুও আপনাকে সহ্য করতে হবে ভাই, সহ্য করতে হবে শেষটা দেখার জন্য। আর এই জন্য দরকার আপনার মধ্যে একটা জেদ, দরকার লড়াকু মন, যে হ্যাঁ আমি যতক্ষণ না আমার লক্ষ্যে পৌঁছতে পারছি, যতদিন না আমি আমার টার্গেটে পৌঁছতে পারছি, আমি কারোর কথা শুনবো না। আমি এক মনে মনে জেদ রেখে কাজ করে যাব, তবেই দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পেরেছেন। এই পৃথিবীতে যারাই সফল হয়েছেন না, অনেক কষ্ট করে কিন্তু তাদের লক্ষ্যে তারা পৌঁছেছেন। এমনটা নয় যে হঠাৎ করে ভেবে নিলেন, হঠাৎ করে তারা তাদের স্বপ্ন পূরণ করে ফেললেন, তারা তাদের লক্ষ্যে পৌঁছে গেলেন, এমনটা কিন্তু নয় ভাই। তাদের অনেক কষ্ট করতে হয়েছে, অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে, বন্ধু বান্ধবদের থেকে অনেক অপমানও সহ্য করতে হয়েছে। কেউ একটা সময় দেখবেন, জিজ্ঞেস করে বা যাচাই করে একটা সময় দেখবেন তাদের কেউ পাশে ছিল না, তারা একাই এগিয়ে গেছেন। আর তার ফলে আজ তারা সুখভোগ করছেন, আজ তারা জীবনে সফলতা অর্জন করেছেন। তো ভাই আর দেরি কেন, আপনিও উঠে পড়ে লাগুন, আপনিও পারবেন। আপনার মধ্যে একটা জেদ দরকার, একটা মনোবল দরকার, আর কিচ্ছু না। মনোবল থাকলেই দেখবেন আপনি যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন, যে কোনো কাজে আপনি ঠিক জিততে পারবেন। বা যদি ভুল বলে থাকে ক্ষমা করবেন, কিন্তু কথাগুলো একটু ভেবে দেখবেন। ভালো থাকবেন।